আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আবার ছোট্ট ভিডিও নিয়ে ফেরত আসলাম। এই যে আমার বেগুন গাছটাতে দেখেন কি পরিমাণ ফুল এসেছে আল্লাহর অশেষ মেহেরবানিতে, এবং প্রতিটা গাছেই যথেষ্ট পরিমাণ ফুল এসেছে এবং ইনশাল্লাহ এই যে দেখেন যেখানে দিব ফুল এসেছে এবং ইনশাল্লাহ আশা করি আল্লাহর রহমতে পর্যাপ্ত পরিমাণ ফলনও হবে। এই যে লাউ আল্লাহর রহমতে বড় হচ্ছে, সব কিছু মিলিয়ে প্রতিটা গাছেই ফলন আছে আলহামদুলিল্লাহ। আর আমাদের এখানে শীতটাকে আমরা একটু আগাম ফিল করি। দেখেন আমাদের এখানে শীতের আমেজটা খুব ভালো লাগছে, অসাধারণ লাগছে। ফজরের নামাজ পড়ে যখন বের হই তখন আমরা ভালোই ঠান্ডা অনুভব করি এবং শীতের সকালটা কি সুন্দর লাগছে দেখেন, অসাধারণ সকাল, খুবই সুন্দর লাগছে দেখতে। আর চারপাশটা সবুজ হওয়াতে আরও ভালো লাগে, খোলামেলা চারপাশ খুবই ভালো লাগে। আমরা এখন এর আগে আমরা যেই ডাটা ছিটিয়েছিলাম, আজকে এখান থেকে এই যে ডাটা উঠাবো। ডাটাগুলো বেশ বড় হয়েছে মাশাআল্লাহ। আজকে এই যে ডাটা উঠিয়ে নেব কিছু, যতটুকু দরকার হয় এখান থেকে। খুব সুন্দর মতো করে বেশ সুন্দর দেখেন ডাটাটা কি সুন্দর হয়েছে। সব কিছু মিলিয়ে আমরা আজকে ইনশাআল্লাহ এখান থেকে বেশ কিছু ডাটা পাবো এবং সেই ডাটাগুলো আমরা যে কোনো একটা সবজি বা তরকারির সাথে খেতে পারবো আল্লাহর রহমতে। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুক্রিয়া। আর আমি যেই মূলা বীজ ছিটিয়েছিলাম, মূলার বীজ থেকে এই যে দেখেন কি সুন্দর করে মূলা হচ্ছে, এই যে মূলা হচ্ছে কি সুন্দর। সো নিজের টপে আল্লাহর রহমতে এরকম সবজি হতে দেখা বা এখান থেকে সবজি নিয়ে খেতে পারাটা আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া, সত্যি খুবই ভালো লাগে। এই যে দেখেন প্রতিটা গাছে ফুল এসেছে, প্রতিটা গাছে ফুল এসেছে। ইনশাআল্লাহ আশা করি আমরা এখান থেকে যথেষ্ট পরিমাণ সবজি পাবো ইনশাআল্লাহ।
কাঁচামরিচ গাছগুলোতেও বেশ ভালো কাঁচামরিচ ধরেছে। এই যে দেখেন কত সুন্দর কাঁচামরিচ ধরেছে, ঠিক আছে, সুন্দর কাঁচামরিচ ধরেছে প্রতিটা গাছেই, খুবই সুন্দর করে কাঁচামরিচ ধরেছে। অল্প কিছু করে মূলার বীজ দিয়েছিলাম, এই যে দেখেন মূলা হয়েছে সবগুলোতেই, আলহামদুলিল্লাহ। আর নতুন সংবাদ হচ্ছে এই যে টমেটো গাছ, দেখেন টমেটো গাছে সুন্দর টমেটো এসেছে, ভরপুর টমেটো। আমি আমার একটা ভিডিওতে বলেছিলাম যে আমরা এখান থেকে, আমি এর আগে টমেটো গাছ লাগিয়েছিলাম, মোটামুটি কেজি 20-এর মতো টমেটো খেয়েছিলাম, আলহামদুলিল্লাহ। এই যে দেখেন একটা গাছেই কী পরিমাণ আল্লাহর হুকুমে দিয়েছে আল্লাহ। এই যে টমেটো, ঠিক আছে, এই যে আরও হচ্ছে টমেটো, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া। আল্লাহ আমাদের জন্য যেই বরকত রেখেছেন তার যেন নিয়ামতের শুকরিয়া আদায় করতে পারি, সেই দোয়া আপনারা করবেন। আর এই যে দেখেন টমেটো সুন্দর করে হয়েছে। মরিচ গাছ একটু ঝিমিয়ে গেছে গাছটা, কারণ পানি দেওয়া হয়নি। এই যে মরিচ গাছ দেখেন কি পরিমাণ মরিচ আলহামদুলিল্লাহ আল্লাহ দিয়েছে। এই যে এটা আরেক জাতের মরিচ, কালো কালো ছোট ছোট, এই যে মরিচগুলো আলহামদুলিল্লাহ। শশা গাছটা থেকে আমরা এবার ভালোই শশা খেয়েছি, আরও শশা হচ্ছে, খুব সুন্দর করেই হচ্ছে নতুন করে আবার। ওই যে দেখেন শশা হচ্ছে আবার সুন্দর করে। গতকালও বেশ কিছু শশা নিয়েছি এখান থেকে। সব কিছু মিলিয়ে আল্লাহ তাআলার কাছে শুকরিয়া, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। বলুন তো এখানে কত টাকার ডাটা হবে? আমরা যদি বাজারে যাই তাহলে এই ডাটাগুলো আমাকে কিনতে মোটামুটি এক মুঠো, পুরোপুরি এক মুঠো, এবং এত সুন্দর ডাটা কিনতে আমাকে মোটামুটি এখনকার বাজারে 50 থেকে 60 টাকা দিতে হবে। আর আমি টোটাল বীজ ছিটিয়েই ছিলাম হলো গিয়ে 40 টাকার মতো। 40 টাকার বীজের মধ্য থেকেই এক মুঠো পেয়েছি, আলহামদুলিল্লাহ, এটা নিলাম। আর তারপরে তো আরও আলহামদুলিল্লাহ এই যে রয়ে গেছে, আরও রয়ে গেছে। তো এগুলো সব কিছু মিলিয়ে নিলে আলহামদুলিল্লাহ বরকত আল্লাহর হাতে, কি সুন্দর বরকত হয়েছে। সো চেষ্টা করা যাক, যার যেখানে যতটুকু জায়গা আছে যেন আমরা ছোটোখাটো করে এরকম করি, তাতে পরিবেশটাও দেখতে সুন্দর লাগে, সময়টাও সুন্দর মতো কাটবে ছাদে এসে। আর সবচেয়ে বড় বিষয়, যখন আমরা এই ধরনের কাজগুলোতে ব্যস্ত থাকব তখন দুনিয়ার অনেকগুলো অন্যায় কাজ থেকে আমরা বেঁচে থাকতে পারবো। সো এটা আমাদের প্রত্যেকেই যদি আমরা এভাবে একটু মনোনিবেশ করি, এটা আমাদের জন্য খুবই ভালো হবে। আলহামদুলিল্লাহ, সবাইকেই ভালো কাজের আহ্বান জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।